স্বাগতম জানাচ্ছি রিভিউ এগেনে। আমি রিভিউ এগেনের পক্ষ থেকে আছি আরিফুর রহমান আপনাদের সাথে। আজ আমি এই ভিডিওতে ইলেকট্রিক transformer কি এবং এই ইলেকট্রিক transformer কিভাবে কাজ করে বা এক সার্কিট হতে অন্য সার্কিটে কিভাবে পাওয়ার স্থানান্তরিত করে সেটি নিয়ে আলোচনা করব। আমাদের বিদ্যুৎ পরিবহন, বিতরণ ও ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভোল্টেজ ব্যবহার করে থাকি। যেমন বাসাবাড়িতে আমরা 220 ভোল্ট এবং ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি 440 ভোল্ট এবং ট্রান্সমিশনের ক্ষেত্রে 11 kV, 33 kV এবং 230 kV ব্যবহার করি। এই বিতরণ এবং পরিবহনের জন্য আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ভোল্টেজ ব্যবহার করতে হয়। এই ভোল্টেজ আপ অ্যান্ড ডাউন করার জন্য যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেটাই হচ্ছে transformer. প্রথমে আমরা দেখব ইলেকট্রিক transformer কি বা ট্রান্সফরমারের সংজ্ঞা কি। transformer হচ্ছে এমন একটি স্ট্যাটিক ইলেকট্রিক ডিভাইস যার সাহায্যে বৈদ্যুতিক পাওয়ার ও ফ্রিকোয়েন্সি পরিবর্তন না করে এবং কোনো প্রকার বৈদ্যুতিক সংযোগ ছাড়া শুধুমাত্র চৌম্বকীয়ভাবে দুটি কয়েলে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ কমিয়ে বা বাড়িয়ে এক সার্কিট হতে অন্য সার্কিটে পাওয়ার স্থানান্তরিত করা যায়। সহজভাবে বললে ভোল্টেজ কারেন্টকে আপ ডাউন করে পাওয়ার এবং ফ্রিকোয়েন্সিকে পরিবর্তন না করে এক সার্কিট হতে অন্য সার্কিটে পাওয়ার স্থানান্তরিত করা যায়, তাকেই transformer বলে। ট্রান্সফরমারকে স্থির ডিভাইস বলা হয় কারণ এর ভিতর কোনো ঘূর্ণয়ন বস্তু নেই, তাই ট্রান্সফরমারে কোনো ঘর্ষণজনিত লস হয় না। তাই অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রের তুলনায় ট্রান্সফরমারের দক্ষতা অনেক বেশি, প্রায় 98%। এই ট্রান্সফরমারের রেটিং কেভিএতে প্রকাশ করা হয়। কেভিএ হচ্ছে কিলোভোল্ট এম্পিয়ার। এখন আমরা দেখব ট্রান্সফরমারের ওয়ার্কিং প্রিন্সিপাল বা transformer কিভাবে কাজ করে। transformer মূলত ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতিতে কাজ করে থাকে। আমরা জানি যদি কোনো একটি চৌম্বক ক্ষেত্র থাকে এবং ওই চৌম্বক ক্ষেত্রের পাশে একটি কন্ডাক্টর থাকে, চৌম্বক ক্ষেত্র এবং কন্ডাক্টরের মধ্যে যদি পারস্পরিক পারস্পরিক সম্বন্ধন সূচক একটি গতি থাকে, তাহলে সেই কন্ডাক্টরের মধ্যে ভোল্টেজ আবিষ্কৃত হয়, যাকে ইএমএফ বলে। transformer মূলত এই মূলনীতি অনুসারে কাজ করে। ট্রান্সফরমারের মধ্যে একটি ল্যামিনেটিং ইস্পাত কোর থাকে এবং এই কোরের উপর দুটি কয়েল থাকে, যার একটি হচ্ছে প্রাইমারি কয়েল এবং অপরটি হচ্ছে সেকেন্ডারি কয়েল।
যে কয়েল এসির সাথে সংযুক্ত থাকে তাকে প্রাইমারি ওয়েল্ডিং বলা হয়, আর যে কয়েলটি লোডের সাথে সংযুক্ত থাকে তাকে সেকেন্ডারি ওয়াইন্ডিং বলা হয়।